আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত দিনের মেহমান, দিনের খেদমতে নিয়োজিত দায়ী ভাইয়েরা, আপনাদেরকে আমি সবাইকে অনুরোধ করতেছি, আখলাক টিভি সহ আরও যে চ্যানেলগুলি আছে, সাথী ভাই, তারপরে ওয়ার্ল্ড সুরা এবং আরও বিভিন্ন নামে ফেসবুক চ্যানেল হোক, ইউটিউব চ্যানেল হোক, আমাদের কোনো সাথী, আল্লাহর দোহাই দিয়ে বলতেছি, কোনো সাথী এদের কোনো প্রোগ্রামের কোনো কথা বিষয় নিয়ে আমরা টু শব্দ পর্যন্ত না করি, কোনো কথা বলবো না। এদের বিষয় নিয়ে কোনো অশালীন কোনো কথা বলা, যেটা শরীয়ত এবং সুন্নার মধ্যে নেই এমন কোনো মন্তব্য করা, কোনো কিছুই বলবো না। আপনাদের কাছে আমি সবাইকে অনুরোধ করতেছি, কারণ আমাদের সাধারণ থেকে সাধারণ কোনো সাথী তাদের এত নিকৃষ্ট এবং কুচক্রী, মানে যেটা ভাষায় প্রকাশ করা যায় না, এমন বেফাস এবং এমন অসভ্য আচরণ, আদবহীন এবং জবানের কোনো হেফাজত নাই, এমন অশালীন এবং অকথ্য যে শব্দগুলি এবং মানুষকে খেপিয়ে তোলার যে ভাষাগুলি, এটা আর যেটা ওলামায়ে কেরামের শান, মুফতির শান তো দূরে থাক, একটা সাধারণ মমিনের দ্বারাও সম্ভব না। অমুসলিম হোক, যে কোনো অন্য ধর্মের মানুষ হোক, যার সাধারণ বিবেক বুদ্ধি আছে, এমন কোনো মানুষের দ্বারা যেটা কখনোই সম্ভব না, এমন কোনো মানুষের দ্বারা যেই মন মাইন্ড ভাষা ব্যবহার করা কখনোই সম্ভব না, এই ভাষাগুলো এই সব চ্যানেলের মধ্যে ব্যবহার করা হয়। বিভিন্ন ব্যক্তি সম্পর্কে, ওলামাদের সম্পর্কে, বিভিন্ন নেককার মানুষদের সম্পর্কে, মেহনতের উপরে যারা জড়িত, দায়ীদের সম্পর্কে এই সকল ভাষা ব্যবহার করছে, বিভিন্ন উদ্দেশ্য তাদের। আপনাকে আমাকে উস্কায় দিবে, তারা একটা মানুষকে কাফের বলবে, ইহুদির দালাল বলবে, দাজ্জাল বলবে, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু তার বিপরীত যদি আপনি একটা কমেন্ট করেন, তাহলে সেইটাকে নিয়ে আমাদের পুরা এতাআতের সাথে যারা আছে, অর্থাৎ আল্লাহ এবং রসুল এবং ওয়াক্তি জিম্মাদারের এতাআতের সাথে যারা আছে, সবাইকে নিয়ে তারা বাজে মন্তব্য করে। আমার আপনার একটা কমেন্টের জন্য, আমার আপনার একটা মন্তব্যের কারণে, আমার আপনার একটা পোস্টের কারণে, অথবা আমাদের কোনো সাথী তাদের কোনো চ্যানেলে কল করছে, সেটা ভিডিও হোক অডিও হোক, সেইগুলার কারণে পুরা জামাতকে নিয়ে তারা বিচ্ছিরি মন্তব্য করতেছে। এটাতে আমাদের মুরব্বীদের খুব কষ্ট লাগবে, বড়দের কষ্ট লাগবে, দায়ীদের কষ্ট লাগবে। আমরা হয়তো যারা মেহনত ঠিকভাবে করতেছি না, কিন্তু বিভিন্ন এই যে কোনো একটা চ্যানেলকে নিয়ে এত মাতামাতি আমাদের নাই। আমাদের এই সকল পোস্ট করার দ্বারা অথবা তাদের চ্যানেলকে সবাই আনফলো করে দেন, চ্যানেলে রিপোর্ট মারেন, হয়তো দুই চারজন সাথী এই কথা বলছে, মানে সমস্ত সাথীদের অ্যাভারেজ করলে আমাদের যত সাথী আছে এমারতের উপরে, তাদের হয়তো 2-1% সাথী আছে যারা এই ধরনের মন্তব্য, এই আখলাকের নামে যেগুলা চলতেছে, বিভিন্ন নামে যেগুলা চলতেছে, আসলে এগুলা নামের একটা কলঙ্ক, নামের বেজ্জতি। তো এই সকল ফেসবুক পেজ, চ্যানেল বলেন, প্রোফাইল বলেন, ইউটিউব চ্যানেল বলেন, এদের বিরুদ্ধে আমাদের এই দু একজন সাথীর কিছু মন্তব্য, তাদেরকে আনফলো করে দেন, তাদের থেকে আমরা দূরে থাকি, তাদের ভিডিও না দেখি, তাদের চ্যানেলের মধ্যে আমরা না যাই, অথবা তাদেরকে রিপোর্ট মারেন। মাত্র দু একজন সাথী রিপোর্ট কিভাবে মারতে হবে এগুলা দেখাইছে। এর কারণে তাদের মুখের যে বেফাস ভাষা যেটা তারা ব্যবহার করতেছে পুরা সাথীদের উপরে, তাদের সাথীদের উপরে ব্যবহার করতেছে, এটা কখনোই কাম্য না। আপনাকে আমাকে ফুসলায়ে বিভিন্ন ষড়যন্ত্র করে, বিভিন্ন ছক সৃষ্টি করে, বিভিন্ন খেলার একটা পরিবেশ, নাটক সিনেমার একটা মহল তৈরি করে আপনাকে আমাকে জড়াইতে চেষ্টা করতেছে। এরপরে আমাদের কোনো সাথী যদি একটা মন্তব্য করে, তাদের হাজারো গালিতে কোনো দোষ নেই, হাজারো বার কাফের বলবে, ইহুদি নাসরার দালাল বলবে, মুনাফেক বলবে, তারপরে খুনি বলবে, সন্ত্রাসী বলবে, বিশ্রী বিশ্রী ভাষা বলবে, যেটা কোনো সাধারণ অমুসলিম যার বিবেক আছে সে ভাষা ব্যবহার করতে পারে না, তাদের কোনো সমস্যা নেই। কিন্তু আপনি একটা ভাষা ব্যবহার করবেন, একজন আপনার এই ভাষাকে ইস্যু করে নিয়ে পুরা জামাতকে তারা বেফাস বেফাস অকথ্য ভাষা এবং বাজে মন্তব্য করতেছে, যেহেতু তাদের জবানের কোনো লিমিটেশন নাই। তো আপনাদের কাছে আমার অনুরোধ যে এই রকম দুই একটা চ্যানেল কিংবা এরকম 10টা বা 10টা 12টা এরকম প্রোফাইল আছে, আইডি আছে, যারা মানুষকে খোঁচাবে, মানুষকে নিয়ে যা ইচ্ছা তাই বলবে, এতে কিছু যায় আসে না ভাই। যাদের দিল স্বচ্ছ আছে তারা প্রকৃত হকটাই নিবে, কারণ ইসলামের উসুলই হলো যাচাই বাছাই না করে কোনো মন্তব্য না করা। আমি একটা বিষয় যাচাই বাছাই করব, তারপর সিদ্ধান্ত নেব। তো যে যাচাই বাছাই করার মন মাইন্ড রাখে না, তার মাসলা তার কাছে। কিন্তু যাদের মনসত্ব আছে তারা বুঝে যাবে যে কার আখলাক কেমন। আর এই আখলাক বলেন, সাথী বলেন, এই সেই বলেন, আরো বিভিন্ন, এদের জন্য আমরা দুই চারজনই এদের জবাব দেওয়ার জন্য, এদের সমস্ত অপপ্রচারকে উন্মোচন করার জন্য আমরাই যথেষ্ট। এদের সমস্ত অপপ্রচার উন্মোচনের জন্য আমরাই যথেষ্ট ইনশাআল্লাহ। আপনারা এদের কারোর পিছনে পড়বেন না, দয়া করে আমার এই কথা যারাই শুনবেন সবাই শেয়ার করে দিবেন। এরকম কোন চ্যানেলে কয়টার পিছনে পড়বেন বলেন, কয়টার উত্তর আপনারা দিবেন, কয়টাতে মন্তব্য করবেন, কয়টাতে রিপোর্ট মারতে বলবেন? কারণ অতীত জামানা থেকে একটা মানুষকে যখন আর কেউ দাবাইতে পারে না, তখন হচ্ছে ষড়যন্ত্রের জাল বনে, জাল বনে, তার উপরে অপবাদ, তার উপরে গ্লানি, লাঞ্ছনা, তার উপরে বিভিন্ন ষড়যন্ত্র তৈরি করে।
আর সেটা তো ছিল তখন অ্যানালগ যুগে, একজন আমার থেকে কথা আরেকজন শুনতো, আর এখন এই কথাটা লক্ষ লক্ষ মানুষ শুনবে, পৃথিবীর বিভিন্ন দেশে ছড়ে যাবে। তাহলে এখন কি পরিমাণ তথ্য সন্ত্রাস, কি পরিমাণ ক্রুসেড, কি পরিমাণ ফেতনা ছড়ানোর একটা সহজ মাধ্যম হলো এই মিডিয়া। এবং কিভাবে একজন আরেকজনকে খুঁচায় নেওয়া যায়, কিভাবে একজন আরেকজনকে মানে রাগে জোশে আনানো যায়, এই জজবায় আনে একটা কুচক্র করার চেষ্টা করা হচ্ছে। সেজন্য যে যত কিছুই বলুক, আমরা দুই চারজন এটার বিরুদ্ধে সাবলীল ভাষায় সুন্নতের কায়দাতে জায়েজ পন্থাতে ইনশাআল্লাহ কথা বলার চেষ্টা করব। গালির বিপরীত গালি দিব না, ষড়যন্ত্রের বিপরীতে সত্যটা উন্মোচন করব। কিন্তু আমরা সবাই শত শত সাথী এর পিছনে না পড়ি। এর দ্বারা কি হচ্ছে, সে নিজেকে এইসব চ্যানেলওয়ালা মনে করছে আমরা কি না কি হয়ে গেলাম, আসলে কিচ্ছু না। মনে করতেছে ওরে বাবা আমরা কি না কি হলাম, আমরা তো মনে হয় গুনার মধ্যে পড়ে গেছি, আমাদেরকে গুনতেছে, মনে হয় পুরা একটা জামাত আমাদের বিরুদ্ধে লড়তেছে, আমরা কি না কি। আসলে তো এই পাগলের পাগলের প্রলাপ এগুলি। সেজন্য আপনাদের সবার কাছে আমার অনুরোধ, আমাদের বিভিন্ন পোস্টের দ্বারা, আমাদের বিভিন্ন মন্তব্যের দ্বারা, অথবা এই যারা এগুলা করছেন এগুলা থেকে আপনারা দূরে সরে আসেন। আর যার যার ব্যক্তিগত ব্যাপার, আপনার বিরুদ্ধে একজন কথা বলতেই পারে, সে আপনারটা ভালো লাগলো না, আপনার মতটা ভালো লাগলো না, সে কথা বলতেই পারে, কিন্তু সে যদি খারাপ কিছু বলে আমি সেটার জবাব দিব। সেটা আমরা দুই চারজন ইনশাআল্লাহ, আল্লাহ পাক কবুল করেন, আমরা দুই চারজনই যথেষ্ট আছি, যেটা দলিলের ভিত্তিতে এবং আদব কায়দায় সাবলীলভাবে। আপনারা এই কোনো চ্যানেলের পিছনে আর পড়বেন না। আমার ইচ্ছা ভালো লাগলে দেখবো, না হলে না দেখবো, কিন্তু এদের পিছনে কোনো মন্তব্য, কোনো পোস্ট করতে আর কেউ যাবেন না। কারণ আপনাদের এইগুলাকে ইস্যু করে পুরা জামাতকে তারা গালি দিতেছে, পুরা জামাতকে একটা প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করতেছে, ষড়যন্ত্র করার চেষ্টা করতেছে।